নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই nemu news ইউটিউব চ্যানেলে নতুন একটি ভিডিওতে। পশ্চিমবঙ্গে tab kenar 10,000 টাকা কবে দেওয়া হবে সেই সম্পর্কিত নতুন আপডেট চলে এসেছে। অর্থাৎ এবার tab kenar taka কিন্তু সকলেই পাবে না, নতুন নিয়মে এবার অনেকেই টাকা পাওয়া থেকে বঞ্চিত হবে। পাশাপাশি কবে এই টাকা অ্যাকাউন্টে ঢুকবে, কোন কোন জেলার টাকা কবে আসবে, এছাড়াও OTP verification, self declaration form submit করা এবং যে সার্টিফিকেট, সেই সার্টিফিকেট ডাউনলোড করা হয়ে যাওয়ার পর কতদিন লাগবে টাকা ঢুকতে, আর কেন এখনও পর্যন্ত টাকা ব্যাংকে আসেনি, আর যেখানে এখনও পর্যন্ত ওটিপি ভেরিফিকেশান বা সার্টিফিকেট ডাউনলোড এই সম্পর্কিত কোনো কাজ হয়নি তাদের কবে টাকা আসবে, তো এই সম্পর্কিত খুবই গুরুত্বপূর্ণ লেটেস্ট একটি আপডেট রয়েছে, সেটা আপনাদের সাথে শেয়ার করব। যদি এই ট্যাবের টাকা আপনারা পেতে চান তাহলে আপনাকে কি কি করতে হবে সেটা আজকের এই ভিডিওতে জানতে পারবেন। তো খুবই গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে, অবশ্যই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তার আগে অবশ্যই এই ভিডিওটিকে একটি লাইক করুন এবং পরবর্তী আপডেটগুলো পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন tab kenar taka কবে অ্যাকাউন্টে আসবে সেই নিয়ে নতুন একটি নিয়ম চালু করা হয়েছে। অর্থাৎ ট্যাবের যে টাকা, সেই টাকা কিন্তু এবার অনেকেই পাবে না, নতুন নিয়মে অনেকেই টাকা পাওয়া থেকে বঞ্চিত হবে। আর কিছুক্ষণ আগেই কারা টাকা পাবে কারা পাবে না, এছাড়াও কোন কোন জেলার টাকা কবে ঢুকবে সেই বিষয়ে আপডেট কিন্তু চলে এসেছে। দেখুন, বলা হয়েছে এই গুরুত্বপূর্ণ আর্টিকেলে যে tab কেনার যে টাকা সেটা হচ্ছে পশ্চিমবঙ্গের একটি জনপ্রিয় প্রকল্প তরুণের স্বপ্ন। তো তরুণের স্বপ্ন প্রকল্পে দেওয়া হয় একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের 10,000 টাকা। এই টাকাটি দেওয়া হয় ট্যাব অথবা মোবাইল ফোন কেনার জন্য। ছাত্রছাত্রীদের পড়াশোনার সুবিধার্থে এই টাকাটি রাজ্য সরকার দিয়ে থাকে। তবে 2025 সালে কবে এই টাকা অ্যাকাউন্টে আসবে সেই নিয়ে চিন্তায় রয়েছে ছাত্রছাত্রীরা, কারণ বিগত কয়েক বছর দেখা গিয়েছে অনেকেই এই টাকা এতদিন অ্যাকাউন্টে পেয়ে গেছে, কিন্তু 2025 সালে অক্টোবর মাস প্রায় শেষ হতেই চলল, মাঝামাঝি সময় এখনও টাকা অ্যাকাউন্টে আসেনি। এছাড়াও এই বছর এই প্রকল্পে অনেক নতুন নিয়ম আনা হয়েছে। নতুন নিয়মের জন্য টাকা ব্যাংকে আসছে না এমনটাই দাবি করছে ছাত্রছাত্রী। নতুন নিয়মের জন্য অ্যাকাউন্টে অনেকেই কিন্তু টাকা পাবে না। এই প্রকল্পের টাকা কবে অ্যাকাউন্টে আসবে, নতুন নিয়মে কারা টাকা পাবে কারা পাবে না, OTP verification, self declaration form, certificate download সম্পর্কিত গুরুত্বপূর্ণ যে তথ্য সেটাই কিন্তু আলোচনা করব। দেখুন, তো তরুণের স্বপ্ন প্রকল্পে যে নতুন নিয়ম, সেই নতুন নিয়মে কি বলা হয়েছে, কি কি নিয়মের পরিবর্তন করা হয়েছে সেটা অবশ্যই আপনাকে জেনে রাখতে হবে টাকা পাওয়ার আগে। দেখুন, তরুণের স্বপ্ন প্রকল্পে 2025 সালে নতুন নিয়ম চালু করা হয়েছে, যেখানে ছাত্রছাত্রীদের সমস্ত তথ্য ভালোভাবে যাচাই করা হচ্ছে। সমস্ত তথ্য ঠিক থাকলে তবে অ্যাকাউন্টে টাকা আসবে। ভেরিফিকেশান সম্পূর্ণ হলে টাকা অ্যাকাউন্টে আসবে। আর ভেরিফিকেশান সংক্রান্ত অনেকগুলো নতুন ধাপ নিয়ে আসা হয়েছে এই প্রকল্পে। যারা টাকা পেতে চাইছে তাদেরকে কিন্তু সম্পূর্ণ ধাপগুলো শেষ করতে হবে, তবেই কিন্তু টাকা পাবে। আর ওটিপি ভেরিফিকেশানটা কি? ওটিপি ভেরিফিকেশান অনেকেই কিন্তু করেনি, তার জন্য এখানে কিন্তু বিস্তারিত বলা হয়েছে যে কিভাবে করবেন বা ওটিপি ভেরিফিকেশানের কাজটা কি। তো তরুণের স্বপ্ন প্রকল্পে ছাত্রছাত্রীদেরকে দেওয়া হচ্ছে বাংলা শিক্ষা পোর্টালে যে আপলোড করা তথ্য, সেই তথ্যগুলো। তবে এই তথ্যগুলো কারা আপলোড করছে না, স্কুলের শিক্ষক অথবা শিক্ষিকারা, অর্থাৎ ছাত্রছাত্রীরা যেই তথ্যগুলো দিচ্ছে, যেই ডকুমেন্টগুলো দিচ্ছে সেগুলো কিন্তু আপলোড করা হচ্ছে। সমস্ত তথ্যগুলো যাচাই করার পর শিক্ষক শিক্ষিকারা পোর্টালে আপলোড করছে এবং সেগুলোকে পুনরায় যাচাই করার জন্য একটি করে SMS পাঠানো হচ্ছে ছাত্রছাত্রীদের মোবাইল নাম্বারে, এবং সেই মোবাইল নাম্বারে যে SMS পাঠানো হচ্ছে সেখানে কিন্তু একটি লিঙ্ক থাকছে। সেই লিঙ্কে ক্লিক করে ভালোভাবে যাচাই করতে হবে ছাত্রছাত্রীদেরকে, তাদের যে ডকুমেন্ট বা তাদের নাম, অ্যাকাউন্ট নাম্বার সমস্ত কিছু ঠিকঠাক যদি থাকে তাহলে সেখানে কিন্তু একটি ভেরিফিকেশান করতে হচ্ছে, যার জন্য একটি ওটিপি আসছে, আর ওটিপি সাবমিট করলেই ভেরিফিকেশান কিন্তু সম্পূর্ণ হয়ে যাচ্ছে। পাশাপাশি এই প্রকল্পের টাকা তাহলে কবে আসবে, যারা ওটিপি ভেরিফিকেশান করে নিয়েছে তাদের টাকা কবে আসবে, সেই নিয়ে কিন্তু এবার অনেকেরই প্রশ্ন রয়েছে। তো বর্তমানে যেহেতু দুর্গাপূজার ছুটি চলছে, দুর্গাপূজার ছুটি কাটিয়ে যখন আবার পুনরায় সমস্ত সরকারি দপ্তরগুলো খুলবে তখন কিন্তু এই প্রকল্পের যাবতীয় কাজ আবার শুরু হবে, আর এই প্রকল্পের টাকাও কিন্তু সেই সময় ছাড়া হবে। যেহেতু এই বছর নতুন নিয়ম চালু করা হয়েছে তাই টাকা ঢুকতে কিন্তু দেরি হচ্ছে অ্যাকাউন্টে, আর এই 10,000 টাকা অ্যাকাউন্টে খুব শীঘ্রই কিন্তু পাবে। তবে কারা পাবে আর কারা পাবে না সেটা কিন্তু অবশ্যই আপনাকে জেনে রাখতে হবে। দেখুন, তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা অনেকেই কিন্তু অ্যাকাউন্টে পাবে না। যাদের ব্যাংক অ্যাকাউন্ট এবং নামের বানান ভুল রয়েছে তারা কিন্তু টাকা পাবে না। যারা ওটিপি ভেরিফিকেশান করবে বা যাদের অ্যাকাউন্ট ঠিকঠাক থাকবে তারাই পাবে, আর যারা ওটিপি ভেরিফিকেশান করবে না এবং অ্যাকাউন্টে নাম্বার বা নাম বানান ভুল থাকবে তারা কিন্তু টাকাগুলি পাবে না। তো তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা কিন্তু অবশ্যই আসবে, আর এই টাকা একটু দেরি হলেও কিন্তু অ্যাকাউন্টে সঠিক সময় চলে আসবে। স্মার্টফোন অথবা ট্যাব কেনার যে টাকা সেটা রাজ্য সরকারের তরফ থেকে দেওয়া হয়ে থাকে। তো এই টাকা অবশ্যই আসবে, শুধুমাত্র খেয়াল রাখতে হবে যে ভেরিফিকেশান ঠিকঠাকভাবে হচ্ছে কিনা, সমস্ত তথ্য ঠিকঠাক রয়েছে কিনা, নামের বানান, অ্যাকাউন্ট নম্বর এগুলো ঠিক রয়েছে কিনা। এগুলো ঠিক থাকলে যখন টাকা ছাড়া হবে তখনই কিন্তু আসবে। তবে কোন কোন জেলার টাকা কবে দেওয়া হবে সেই নিয়ে অ্যানাউন্স করা হয়নি, তবে ধাপে ধাপে এই টাকাগুলো কিন্তু অ্যাকাউন্টে আসবে। তাই ওটিপি ভেরিফিকেশান আগে করলেই যে টাকা আগে আসবে এমনটা কিন্তু নয়। যেই জেলার টাকা আগে ছাড়া হবে সেই জেলার ছাত্রছাত্রীরা আগে কিন্তু টাকা পাবে, কারণ জেলাতে আগে টাকাটা দেওয়া হবে, তারপর ব্লক ওয়াইজ যে স্কুলগুলো রয়েছে সেই স্কুলে স্কুলে কিন্তু টাকাগুলো আস্তে আস্তে অ্যাকাউন্টে আসবে। তো অপেক্ষা করতে হবে, অক্টোবর মাসের শেষের দিক করে নতুন অ্যানাউন্সমেন্ট চলে আসবে, যখন দুর্গাপূজার ছুটি শেষ হবে তারপরে কিন্তু এই টাকাটা ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে, তার একটা প্রবল সম্ভাবনা কিন্তু রয়েছে, সেটা আপনাকে জানালাম। তবে ট্যাব কেনার যে টাকা বা নতুন যে নিয়ম সেই সংক্রান্ত যে আরও আপডেটগুলো আসবে সেগুলো নিয়ে কিন্তু পরবর্তীকালে আপনারা সমস্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পাবেন এই চ্যানেলে। তো চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করুন পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো পাওয়ার জন্য, আর ভিডিওটি প্রচুর পরিমাণ লাইক এবং শেয়ার করে দিন। ধন্যবাদ।